মেট্রোর কাজের জেরে বউবাজারে ফের বিপত্তি, মাটির নিচ থেকে বের হচ্ছে জল। ঘটনার প্রতিবাদে সেন্ট্রালে তৈরি হলো উত্তেজনা। বৃহস্পতিবার রাতে ইস্ট-ওয়েস্ট মেট্রোর নির্মীয়মাণ টানেলে জল ঢোকে। দুর্গা পিতুরি লেনের 11টি বাড়ি থেকে 52 জন বাসিন্দাদের সরানো হয় হোটেলে। কিন্তু বাসিন্দাদের অভিযোগ, 26 তারিখ হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল কাজ হওয়ার জন্য। এরপর 2 তারিখ ফিরে আসার অনুমতি দেওয়া হয় সব ঠিক আছে বলে। কিন্তু বৃহস্পতিবার রাতে আবারও জরুরি ভিত্তিতে বেরিয়ে যেতে বলা হয় তাদের। প্রায়শই এমন ঘটনার প্রতিবাদেই ব্যস্ত সময় মেট্রো স্টেশনে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা তৈরি হয় সেন্ট্রালে, ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদের। মেট্রোর ইঞ্জিনিয়াররা জানিয়েছেন এটা বিপজ্জনক ব্যাপার নয়, কিন্তু রাজ্যের এসওপি অনুযায়ী বউবাজারে কিছু হলেই যেন বাসিন্দাদের সরানো হয়, তাই বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে।
আমরা বেঁচে আছি নাকি? আমরা তো 5 বছর 2019-এর 31শে আগস্টই মেট্রো আমাদের মেরে ফেলেছে। শুধু আমাদের প্রাণটুকু রয়েছে, দেহটা রয়েছে, এটা রেখেও কোনো লাভ নেই, এটা মেট্রোকে দান করে দিচ্ছি আমরা।
সমস্ত আধিকারিকেরা বউবাজারে গিয়েছেন। মেট্রোর তরফে বিক্ষুব্ধদের বোঝানোর চেষ্টাও করা হয়। High news network.